আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? ইউটিউব ব্যাক দেখতে পারছেন
আগে আগে টাকা
আমার কবুতরগুলো খাওয়ার জন্য কি এরকম করতেছে।
আমি হাতে দেবো,
এই রাতের পাশে হাতের পাশে খায়, এই দেখ হাতের পাশে খাবে না, এই দেখো দেখো দেখো, এই রাতের পাশে খাচ্ছে। রেসিং পিজিয়ন কালার দেখেন,
আমার হাতে দাও।
মানু খাচ্ছে হাতের পাশে। এই দেখুন, এই যে আর দেশাল চলে আসে।
এটা তুমি দিয়ে দিলে আগেই
হ্যাঁ, আর ওই জোড়ায় ডিম পাড়ার জন্যই দেখেন ওই যে মোরগ মুরগি দাদা নেবেল আসছে। ওদের এক জোড়া বেবি হয়েছিল, কালকে জবাই করে খাওয়া হয়েছে। ওই দেখতে পাচ্ছেন ওই যে ওই জোড়া দেশি আছে। আর এখানে 4 পিস আছে রেসিং পিজিয়ন রেসার। এদের অনেক 7 থেকে 8-10 ঘন্টা আমি অনেক দূর থেকে ছেড়েছি, এরা রেজাল্ট ভালো, অনেক উড়াউড়ি করে। এদের থেকেই এদের এক জোড়া হলো ডিম পাড়েছে, আবার এক জোড়া বাচ্চা আছে, একটা বাচ্চা ফুটেছে দেখতে পাচ্ছেন। আশা আছে এদের থেকে কিন্তু অনেকগুলো বানাবো, মানে আবার হলো 40-50 পিস বানানোর চিন্তা ভাবনা আছে। এদের জন্য নতুন ঘরও তৈরি করব, দেখতে পাচ্ছেন।
মারামারি করতেছি, গালা করে করে যাবে।
মুবিনও এদেরকে হাতের পায়ে নিয়ে আসে খাওয়াচ্ছে। প্রিয় ভিউয়ার্স, কবুতর পোষা ছোটবেলা থেকে আমার কিন্তু একটা নেশা। অনেক ছোটবেলা থেকে আমি কবুতরের প্রতি একটু আসক্ত ছিলাম, দেখতে পাচ্ছেন। এদের বাচ্চাও ফুটেছে। আজকে আপনাদের কবুতরের যে বাচ্চা দেখার সেইটাই দেখানোর চিন্তা ভাবনা করবো। আর এখানে দুইটা এই যে মুরগি, এটা হচ্ছে টাইগার মুরগি বলে ক্রয় করেছিলাম, দেখতে পাচ্ছেন। এরা কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। এই যে দুইটা খাচ্ছে, আমি ওদেরকে ফিট খাবার দিয়েছি, অনেক বড় হয়ে গেছে। আপনাদের হলো প্রিয় ভিউয়ার্স বাচ্চাটা দেখাবো। এই দেখেন সবজি কালারের যে বাচ্চাটা, আর এখানে দুইটা ডিম আছে, ফুটে যাবে না। আর এখানে একটি সবজি কালারের বাচ্চা হয়েছে। বাচ্চাটা অনেক দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কিউট বাচ্চা হয়েছে। এই যে দেখুন অনেক বড় বেবি, এই দেখুন এক পিস বাচ্চা হয়েছে, কি সুন্দর গ্রোথ দেখতেই পাচ্ছেন। আর এই যে মুরগি দুইটা, আয় আয় আয়, হাতের পাড়ে আসে খেতে যাচ্ছে দেখুন বিয়াস, হাতের পাড়ে আসে খাওয়া দাওয়া করতেছে। এই যে নে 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 খা, আয় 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 আয়।
এখানে যে কবুতর ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে আমার 78 পিস রেসিং কবুতর ছিল। আসলে খাবারের দাম বাড়ার কারণে কিন্তু আমি এই কবুতরগুলো বিক্রয় করে দিয়েছি। এখন আর সেই কবুতরগুলো এখন নাই। এখন যে নতুন তার থেকেই 4 পিস কবুতর আমি রেখেছিলাম, অর্থাৎ 2 পিস। এই যে এক পিস নর এক পিস মাদি, এদের থেকে কিন্তু আবার 2 পিস কবুতর হয়েছে এবং একটা বাচ্চা আপনাদের দেখালাম, আর 2টা ডিম কিন্তু এখনো আবার রয়েছে। এদের যে খাবারটা দিয়ে আসলে মিক্স যে খাবার, সে খাবারটা ফুরাই গেছে। এই জন্য মুরগির জন্য যে ফিড নিয়ে আসছে সেই ফিডটাকে এদের কিছু খাবার দিলাম। এখন হচ্ছে পানি দিয়ে দেব। এই যে পানির পাত্র দেখতে পাচ্ছেন। আর এখানে এই দুইটা মুরগি আছে, অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। আর ওই যে বেবিটা দেখালাম আপনাদের ভিউয়ার্স। ইনশাল্লাহ এই 4 পিস থেকেই কিন্তু অনেকগুলো হওয়ার সম্ভাবনা আছে। আজকের মতো এখানে রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এখন এদের বেবিকে খাওয়াবে, এই যে দেখুন। এবং যে পাখির ঘরটা দেখতে পাচ্ছেন, এই পাখির ঘরটা রং করেছি। এখন হচ্ছে পাখির যে ডিম পাড়া যে পাত্র অর্থাৎ কাইড়ে, সেই কাইড়িটা নিয়ে এসে পাশে লাগাই দেবো। দিয়ে পাখির কিছু বসার জন্য স্ট্যান্ড বা এই ঝুলাই দেবো। দেওয়ার পরে কিন্তু সিস্টেম করে আমি পাখি ক্রয় করবো, বাজারিকা পাখি, লাভবাট এবং ককাটেল পাখি পোষার একটা লাইন করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এটা ক্রয় করতে পারি। আজকে আমাদের এখানে রাখছি। আসসালামু আলাইকুম।